ঝিনাইদহ শহরে দুই বোন মিলে কাঠ খোদাই করে মাসে ভালো টাকা উপার্জন করে। কাঠ খোদাই করে নিজেদের সংসার চালায় এখন এবং জমিন কিনে বাড়িঘর করে। অনেক দিন যাবৎ এই জায়গায় কাঠ খোদাই করে তারা আয় রোজগার করতেছে। নিত্য নতুন ডিজাইন তৈরি করে ঝিনাইদহ শহরে বিক্রি করে। তারা এই দুই বোন মিলে ঝিনাইদহ শহরে নিজস্ব জায়গা সম্পত্তি কিনে এই কাঠ খোদাই করে নতুন নতুন ডিজাইন তৈরি করে তারা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন নিত্য নতুন ভিডিওর জন্য উৎসাহ করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।